দু হাজার আঠারো সালের তামিলনাড়ু, একটি সাধারণ পরিবার, শান্ত সুখের সংসার, আর হঠাৎ ঘটে যাওয়া এমন এক ঘটনা যা পুরো রাজ্যকে স্তম্ভিত করে দেয়। টিকটকে জনপ্রিয় হওয়া এক তরুণীর নাম সেই সময় সকলের মুখে মুখে ঘুরতে থাকে। সংবাদপত্র, টেলিভিশন আর সোশ্যাল মিডিয়ার শিরোনামে কেবল একটাই খবর। এমনকি সাউথ সুপারস্টার রজনীকান্ত পর্যন্ত এই কেসে দেখা দেন। কিন্তু কি ঘটেছিল সেই পরিবারে? কেন হঠাৎ সবাই এই ঘটনা নিয়ে কথা বলতে শুরু করল? আর কেন আজও বিরিয়ানি অভিরামী কেস আলোচনায় ফিরে আসে? চলুন ধাপে ধাপে জানি সেই দিনের আসল ঘটনা। এই ঘটনা শুরু হয় তামিলনাড়ুর কাঞ্চিপুরম জেলার কুন্দ্রাতুর তালুকায়। এই এলাকাটা চেন্নাইয়ের মেট্রোপলিটন অঞ্চলের অংশ। সেখানে টি থার্টিন কুন্দ্রাতুর থানার আওতায় মুন্দ্রাম কাতলাইয়ের কাছে অগ্নিস্বরাজ টেম্পল স্ট্রিটে একটা বাড়ি ছিল। সেখানে বিজয়কুমার নামে এক ব্যক্তি তার পুরো পরিবার নিয়ে থাকতেন। পরিবারে ছিলেন তার স্ত্রী অভিরামী আর দুটি সন্তান, ছয় বছরের ছেলে অজয় আর চার বছরের মেয়ে কার্তিকা। বাড়িটা ছিল ভাড়ার। প্রথম তলায় তারা থাকতেন আর নিচতলায় অন্য কোনো ভাড়াটিয়া। বিজয়ের আসল বাড়ি ছিল কাডালোর জেলার কুরিঞ্জিপাড়িতে আর অভিরামীর বাড়ি দিন্দিগুলিন বড়িপাটিতে। বিজয় আর অভিরামী প্রথম দেখা করেন চেন্নাইয়ের একটা নাম করা রেস্তোরাঁয়। তখন অভিরামী কালিনারি আর্টসের কোর্স করছিলেন, যেখানে খাবার তৈরির বিভিন্ন কৌশল শেখানো হতো। বিয়ের সময় তাদের অনেক বাধার সম্মুখীন হতে হয়। তারা দুজন ভিন্ন জাতি আর ধর্মের ছিলেন বলে পরিবার থেকে বিরোধিতা আসে। প্রথমে উভয় পরিবারই তাদের বিয়ের বিরুদ্ধে ছিল, কিন্তু অভিরামী কোনো মতে তার পরিবারকে রাজি করিয়ে নেন। অভিরামীর পরিবার কাজের জন্য বাড়ি থেকে দূরে থাকতেন। বিয়ে পর্যন্ত অভিরামীর পরিবার মেনে নিলেও বিজয়ের পরিবার এখনও রাজি হয়নি। এজন্য বিজয় তার পরিবারের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে অভিরামীর সাথে বিয়ে করেন এবং বাড়ি ছেড়ে কুন্দ্রাতুরে ভাড়া বাড়িতে চলে আসেন। বিজয় একটা প্রাইভেট ব্যাংকে চাকরি করতেন। লোন বিভাগে কাজের সাথে এটিএমে টাকা ভরার দায়িত্বও ছিল তার। বিজয় ছিলেন খুবই শান্ত স্বভাবের মানুষ, সৎ উপায়ে উপার্জন করতে বিশ্বাস করতেন। কোনো রকমে তিনি তার পরিবারকে ভালোভাবে সামলে নিচ্ছিলেন। বিজয়ের পরিবারের সাথে যোগাযোগ না থাকলেও অভিরামীর পরিবারের সাথে তাদের ভালো সম্পর্ক ছিল। অভিরামীর আত্মীয়রা প্রায়ই তাদের বাড়িতে আসতেন দেখা সাক্ষাৎ করতে। এমনকি বিজয়ের সন্তানেরা কখনো নিজেদের বাড়িতে থাকত, কখনো নানির বাড়িতে যেত। বিজয়ের ভাড়া বাড়ি থেকে অভিরামীর বাপের বাড়ি মাত্র পাঁচ কিলোমিটার দূরে ছিল। যে বাড়িতে তারা থাকতেন সেখানকার আশেপাশের লোকজনের সাথেও তাদের ভালো জানাশোনা হয়ে গিয়েছিল। সেই সময় চলছিল দু হাজার আঠারো সাল। বিজয় আর অভিরামীর বিয়ের আট বছর কেটে গিয়েছিল। অভিরামীর তখন বয়স পঁচিশ, অর্থাৎ বিয়ের সময় তার বয়স ছিল মাত্র সতেরো। বিজয়েরও তখন বয়স প্রায় কুড়ি থেকে বাইশের মধ্যে। যাই হোক, তাদের জীবনটা মোটামুটি সুন্দরভাবে চলছিল। বিজয় ভালো উপার্জন করছিলেন, অভিরামী রান্নার কোর্স করেছিলেন বলে খাবার তৈরিতে তার খুব আগ্রহ ছিল। আর সেই দু হাজার আঠারো সালে একটা নতুন সিম কার্ড লঞ্চ হয়, যা খুব সস্তায় ইন্টারনেট দিত। সাথে নতুন নতুন শর্ট ভিডিও অ্যাপ আসতে শুরু করে, যার মধ্যে টিকটক ভারতে দারুণ জনপ্রিয় হয়ে উঠল।
অভিরামীও এই প্ল্যাটফর্ম ব্যবহার করতে শুরু করেন এবং নিজের ভিডিও তৈরি করে আপলোড করতেন, কখনো খাবারের রেসিপি দেখিয়ে, কখনো গানের লিপসিং করে। এসব ভিডিও তখন খুব চলছিল, লোকজন পছন্দ করত। পরিবারের দৈনিক রুটিন ছিল, সকালে অভিরামী রাস্তা তৈরি করতেন, দিনের শুরুতে বিজয় কুমার তার কাজে চলে যেতেন, যেমনটা তিনি প্রতিদিন করতেন। তার ছেলে অজয় স্কুলের জন্য বেরিয়ে পড়ত, আর ছোট্ট মেয়ে কার্তিকা, যে তখনও বেশ ছোট ছিল, মায়ের কাছে বাড়িতেই থাকত। অভিরামী তার মেয়েকে সঙ্গে নিয়ে টিকটকে ভিডিও বানাতেন। কখনো কখনো কার্তিকাও মায়ের সাথে মিলে ফিল্মের ডায়লগের লিপসিং করে ভিডিওতে মজা করত। এবার আসি দু হাজার আঠারো সালের একত্রিশে আগস্ট, শুক্রবারের সেই দিন। মাসের শেষ দিন বলে বিজয়ের অফিসে কাজের চাপ আকাশচম্বী ছিল। ফাইল সামলানো, হিসাব রাখা, লেখাপড়ার কাজ সব মিলিয়ে তাকে খুব ব্যস্ত থাকতে হতো। সকালে তাড়াতাড়ি বেরিয়ে সন্ধে দেরিতে ফেরা, এটাই ছিল তার রুটিন। সেদিনও তাকে খুব তাড়াতাড়ি অফিসে যেতে হয়েছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, সেদিন পুরো পরিবারই দুপুর পর্যন্ত ঘুমিয়েছিল। এমনটা আগে কখনো ঘটেনি। তারা তো সাধারণত রাতে সময় মতো ঘুমিয়ে সকালে তাড়াতাড়ি ওঠে। তাড়াহুড়ো করে বিজয় স্নান করে অফিসের জন্য তৈরি হন। অভিরামীও দ্রুত ফ্রেশ হয়ে রান্নার কাজে লেগে যান। ছেলে অজয় উঠে দাঁত মাজে, কিন্তু সবার মাথাটা যেন ভারী ভারী লাগছিল। ঘুম যেন পুরোপুরি হয়নি, অথচ তারা রাতে ঠিক সময় ঘুমিয়েছিল। এসব নিয়ে ভাবার সময় বিজয়ের হাতে ছিল না, তাই তিনি তাড়াতাড়ি কাজে বেরিয়ে পড়েন। বাড়িতে রয়ে গেলেন অভিরামী আর তার দুই সন্তান। সন্ধ্যার দিকে বিজয় ফোন করলেন অভিরামীকে, কিন্তু অভিরামী ফোন ধরলেন না। বিজয় আরেকবার চেষ্টা করলেন, তবুও কোনো সাড়া নেই। তিনি ভাবলেন হয়তো অভিরামী রান্নাঘরে বা অন্য কোনো কাজে ব্যস্ত। রাত গড়িয়ে দশটা থেকে বারোটা বাজল, তখনও বিজয় কাজ থেকে ছুটি পাননি। তিনি ঠিক করলেন সারা রাত কাজ করে পরদিন সকালে বাড়ি ফিরবেন। শনিবার আর রবিবার ছুটি থাকায় তিনি ভাবলেন তখন ভালো করে বিশ্রাম নেবেন। রবিবার তো ব্যাংক বন্ধ থাকবে। তিনি আবার অভিরামীকে ফোন করলেন, কিন্তু এবার ফোন সুইচ অফ। এটা দেখে বিজয়ের মনে একটু উদ্বেগ জাগল, কেন অভিরামী ফোন ধরছেন না, কেন ফোন বন্ধ? পরদিন পয়লা সেপ্টেম্বর দু সকাল সাতটার দিকে বিজয় কাজ শেষ করে বাড়ি ফিরলেন। প্রথম তলায় তাদের ফ্ল্যাটে পৌঁছে দেখেন দরজায় তালা ঝুলছে, বাড়ি ফাঁকা। তিনি আবার অভিরামীকে ফোন করলেন, কিন্তু ফোন তখনও বন্ধ। তিনি লক্ষ্য করলেন অভিরামীর জন্য কেনা স্কুটিটাও বাড়িতে নেই। অভিরামী কি বাচ্চাদের নিয়ে কোথাও গেছেন? তিনি ভাবলেন হয়তো বাজারে বা স্কুলে কার্তিকাকে নিয়ে গেছেন। বিজয় প্রতিবেশীদের জিজ্ঞেস করলেন, আমার স্ত্রী বা বাচ্চাদের কি দেখেছেন? সকালে কোথায় গেল? কিন্তু কেউ কিছু জানে না। সবাই বলল তারা অভিরামী বা বাচ্চাদের যেতে দেখেনি। এটা অদ্ভুত লাগলো, কারণ বিজয়ের পরিবার তো সাধারণত সকালে তাড়াতাড়ি ওঠে আর রাতে তাড়াতাড়ি ঘুমায়। তিনি ভাবলেন হয়তো রাতেই অভিরামী স্কুটি নিয়ে কোথাও গেছেন। এই অদ্ভুত পরিস্থিতিতে বিজয় ঠিক করলেন বাড়ির ভিতরে ঢুকবেন। তিনি বাড়ির মালিকের সাথে কথা বলে প্রতিবেশীদের সাহায্যে তালা ভাঙলেন। বাড়িতে ঢুকে দেখলেন জিনিসপত্র সব ঠিকঠাক আছে। তিনি বেডরুমে গেলেন, যেখানে তার দুই সন্তান শুয়েছিল, কিন্তু তারা নড়ছে না, কোনো সাড়া শব্দ নেই, যেন একেবারে স্থির। এই দৃশ্য দেখে বিজয়ের মাথা ঘুরে গেল। তিনি তৎক্ষণাৎ পুলিশে খবর দিলেন এবং অ্যাম্বুলেন্স ডেকে বাচ্চাদের কাছের হাসপাতালে নিয়ে গেলেন। হাসপাতালে পৌঁছানোর পর ডাক্তার জানালেন দুই সন্তান আর এই পৃথিবীতে নেই। এই খবর শুনে বিজয় ভেঙে পড়লেন। তিনি বাচ্চাদের বাড়িতে ফিরিয়ে আনলেন। কুন্দ্রাথুর থানার পুলিশ ততক্ষণে বিজয় কুমারের বাড়িতে পৌঁছে গিয়েছিল। সঙ্গে এসেছিল ফরেন্সিক টিম।
যারা ঘটনাস্থলে প্রতিটি কোণা খুঁটিয়ে দেখার জন্য প্রস্তুত ছিল। ধীরে ধীরে আত্মীয় স্বজনরাও জড়ো হচ্ছিলেন বাড়ির সামনে। কারোর মাথায় ঢুকছিল না যে এমন একটা ঘটনা কিভাবে হঠাৎ ঘটে গেল। মাত্র গতকালই তো দুই বাচ্চা অজয় আর কার্তিকা বাইরে খেলাধুলা করছিল, হাসি মুখে ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু এখন বাড়িতে অভিরামী নেই, তার স্কুটিও গায়েব, তার ফোনও বন্ধ, কোনো খোঁজ নেই। সবাই অবাক, অভিরামী কোথায় গেলেন? পুলিশ প্রতিবেশীদের আর আত্মীয়দের কাছে জানতে চাইল, কেউ কি কোনো অপরিচিত মানুষকে বাড়ির কাছে দেখেছে? কেউ কি কোনো ঝামেলার কথা জানে? হয়তো কেউ কোনো পুরনো শত্রুতার জেরে এমন কিছু করেছে। কিন্তু বিজয়ের সঙ্গে কারোর ঝগড়া বা দ্বন্দ্ব ছিল না। তিনি ছিলেন শান্ত, সৎ আর সবার সঙ্গে ভালো ব্যবহার করতেন। ব্যাংকে তার সহকর্মী বা গ্রাহকদের সঙ্গেও কখনো কোনো তর্ক বিতর্ক হয়নি। পুলিশ ঘটনাটি গভীরভাবে পরীক্ষা করে ধারা তিনশো দুইয়ের অধীনে একটি মামলা দায়ের করে তদন্ত শুরু করল। এই ঘটনা ক্রমশ ছড়িয়ে পড়ল চারদিকে। সংবাদপত্রে খবর ছাপা হলো, সোশ্যাল মিডিয়ায় আলোচনা শুরু হলো, আর সাংবাদিকরা এসে ঘটনাটি কভার করতে লাগল। পুলিশ বাড়ির ভিতর তল্লাশি করে দেখল কেউ জোর করে ঢুকার চিহ্ন নেই, জিনিসপত্র সব ঠিকঠাক জায়গায় রয়েছে, কোনো দামি জিনিস চুরি যায়নি। প্রাথমিক তদন্তের পর পুলিশ দুই সন্তানের দেহ সরকারি হাসপাতালে পাঠালো পোস্টমর্টমের জন্য। পুলিশের সামনে দুটো বড় দায়িত্ব ছিল। প্রথমত, বাচ্চাদের সঙ্গে কি ঘটেছিল তার কারণ খুঁজে বের করা। দ্বিতীয়ত, অভিরামী কোথায় গেলেন, তিনি ঠিক আছেন কিনা তা জানা। সবাই ভয় পাচ্ছিল যে অভিরামীর সঙ্গেও যদি কিছু দুর্ঘটনা ঘটে থাকে। পোস্টমর্টম করা ডাক্তাররা প্রথমে কিচ্ছু বুঝতে পারেননি, কারণ দেহে কোনো বাহ্যিক চিহ্ন ছিল না। তাই তারা নমুনা ল্যাবে পাঠিয়ে দেন বিস্তারিত পরীক্ষার জন্য, যেখানে কোনো তথ্য লুকানো থাকবে না। এদিকে অভিরামীর বাবা সুন্দর রাজন পুলিশকে বললেন, তার পরিবার গত কুড়ি বছর ধরে পেরিয়া পেন্নে চরিতে বসবাস করছে। তার দুই সন্তান, মেয়ে অভিরামী আর ছেলে প্রসন্ন মণিকান্দান। অভিরামী জেদ করে বিজয়ের সঙ্গে বিয়ে করেছিলেন। সম্প্রতি তিনি জানতে পেরেছেন তার ছেলে প্রসন্ন অন্য একটি মেয়ের সঙ্গে প্রেম করছে এবং তার সঙ্গে বিয়ের পরিকল্পনা করছে। মেয়েটি পারেম্বুরের বাসিন্দা, কিন্তু বেল্লোগে থাকে। প্রসন্ন একটি ব্যাংকে চাকরি করে। মেয়েটির পরিবার প্রসন্নকে পছন্দ করায় বিয়ের প্রস্তুতি জোর কদমে শুরু হয়েছিল, কিন্তু ঠিক তখনই এই ঘটনা ঘটে গেল। অভিরামীর ফোন বাড়িতে পাওয়া যায়নি। পুলিশ তার ফোন নাম্বার সার্ভেলেন্সে রেখে দিল, যাতে ফোন চালু হলেই অবস্থান জানা যায়। তারা অভিরামীর ফোনের কল ডিটেলস খুঁটিয়ে দেখতে শুরু করল। এদিকে ফরেন্সিক রিপোর্টে জানা গেল, বাচ্চাদের মৃত্যুর কারণ ছিল ওষুধের অতিরিক্ত মাত্রা। দুজনের জন্য আলাদা আলাদা ওষুধ ব্যবহার করা হয়েছিল। ছেলে অজয়ের দেহে ওষুধের প্রভাব ছাড়াও মুখে কিছু চিহ্ন পাওয়া গেছে, যেন বাঁশ দিয়ে চা পাওয়া হয়েছে। এই ওষুধগুলো সাধারণ দোকানে পাওয়া যায় না, এর জন্য ডাক্তারের প্রেসক্রিপশন লাগে। এখন বড় প্রশ্ন উঠল, এই ওষুধ বাচ্চাদের কে দিল? মনে পড়ে আগের দিন তিরিশ আগস্ট রাতে পরিবার স্বাভাবিকভাবে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিল। ঘুমানোর আগে সবাই দুধ পান করেছিল, কিন্তু বিজয় আর তার ছেলে অজয় দুধের স্বাদ অদ্ভুত লাগায় মাত্র এক দুই চুমুক খেয়েছিল। অভিরামী আর তার মাই কার্তিকা পুরো দুধ পান করেছিল। দুধ খাওয়ার পর সবাই ঘুমিয়ে পড়ে। বিজয় পুলিশকে বললেন, হয়তো দুধে কিছু মেশানো ছিল। তিনি আর তার ছেলে অল্প খাওয়ায় প্রভাব কম পড়েছিল, কিন্তু অভিরামী আর কার্তিকার ওপর পুরো প্রভাব পড়েছিল। পরদিন দুপুরে অভিরামী প্রথমে জাগেন, কার্তিকা তখনও ঘুমিয়েই ছিল। তারপর বিজয় আর অজয় জাগে। পুলিশ ধারণা করল ওষুধের প্রভাব অভিরামীর ওপরও পড়েছিল। অভিরামীর ফোনের কল ডিটেলস খতিয়ে দেখতে গিয়ে পুলিশ একটি নাম পেল, মীনাক্ষী সুন্দরম।
এই ব্যক্তির বয়স সাতাশ আঠাশ বছর, যিনি একটি বিরিয়ানির দোকানে কাজ করতেন। পুলিশ বিজয়, অভিরামীর বাবা এবং ভাইয়ের কাছেই নাম নিয়ে জিজ্ঞাসা করল। তারা শুনে অবাক হলেন, কারণ মীনাক্ষী সুন্দরম তাদের বাড়ি থেকে আট দশ কিলোমিটার দূরে থাকতেন আর মাঝে মধ্যে বিরিয়ানি ডেলিভারি দিতে আসতেন। তাকে বিজয়ের বাড়ির আশেপাশেও কয়েকবার দেখা গেছে। জিজ্ঞাসা করলে তিনি বলতেন অর্ডারের জন্য এসেছেন। অভিরামীর ফোনের শেষ কল ছিল মীনাক্ষী সুন্দরামের সঙ্গে। এই তথ্য পেয়েই পুলিশ এক সেপ্টেম্বর সেই বিরিয়ানির দোকানে পৌঁছে গেল, যেখানে মীনাক্ষী সুন্দরম কাজ করতেন। পুলিশের হাতে সুন্দরম পড়ে যাওয়ার পর তারা তাকে থানায় নিয়ে গিয়ে বিস্তারিত জিজ্ঞাসাবাদ শুরু করে। অভিরামী কোথায় আছে আর তার স্কুটি কোথায় গেল, এসব নিয়ে তারা তাকে চাপ দেয়। পুলিশ সুন্দরামের ফোনটা নিয়ে তার লোকেশন আর কলের রেকর্ডগুলো খতিয়ে দেখে, বিশেষ করে একত্রিশ অগস্টের রাতের তথ্য। তাতে বেরিয়ে পড়ে যে সুন্দরম আর অভিরামীর লোকেশন একই জায়গায় ছিল, ঠিক অভিরামীর বাড়ির কাছাকাছি। তারপর থেকে অভিরামীর ফোন বন্ধ হয়ে যায়। সুন্দরম তখন অভিরামীকে সঙ্গে নিয়ে তার স্কুটিতে করে নিজের বাড়িতে চলে যায়। পুলিশের সামনে সুন্দরম বলে যে সকাল হলে অভিরামী স্কুটি নিয়ে তার বাড়ি থেকে বেরিয়ে যায়। এতে পুলিশের মনে সন্দেহ জাগে যে হয়তো এইসব ঘটনার পেছনে অভিরামী নিজেই জড়িত। ঘটনাটা যখন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, তখন পুলিশ বিভিন্ন সূত্র থেকে আরও কিছু তথ্য পায়। তারা সুন্দরমকে আরও কড়া করে জেরা করে আর তাতে বেরিয়ে আসে আরও বিস্তার। অভিরামীর স্কুটি নিয়ে খোঁজ করে জানা যায় যে সেটা চেন্নাইয়ের কয়েমবেদু মুফুসিল বাস টার্মিনাসে রাখা আছে। এটা চেন্নাইয়ের একটা বড় বাস স্ট্যান্ড, যেখানে দূর দূরান্তের বিভিন্ন রাজ্য থেকে বাস আসে যায়। সেখানকার টু হুইলার পার্কিংয়ে স্কুটিটা পার্ক করা। যে লোকটা পার্কিং ম্যানেজ করে সে পুলিশকে সিসিটিভি ফুটেজ দেখায়। ক্যামেরায় স্পষ্ট দেখা যায় যে অভিরামী নিজে স্কুটি নিয়ে সেখানে এসেছে। তারপর সে বাসস্ট্যান্ডের ভেতরে ঢোকে আর কোথায় চলে যায় তা আর দেখা যায় না। বাসস্ট্যান্ডে পৌঁছানোর আগে অভিরামী একটা গয়নার দোকানে তার সোনার চেনটা বেচে দিয়েছে আর তার বদলে পেয়েছে সতেরো হাজার টাকা। এরপর আসে দুই সেপ্টেম্বর দু হাজার আঠেরোর দিন। সুন্দরম তখন পুলিশের হেফাজতে আর জেরা চলছে। ঠিক তখন সুন্দরমের ফোনে একটা অচেনা নাম্বার থেকে কল আসে। পুলিশ তাকে বলে যে কলটা তাদের সামনেই রিসিভ করো। জানা যায় কলটা অভিরামীরই, আর সে তখন কন্যাকুমারীর নাগারকোয়েলে আছে। অভিরামী জিজ্ঞাসা করে যে তুমি কোথায় আছো। এই কলের রেকর্ডিংটা পরে সোশ্যাল মিডিয়ায় অনেক ছড়িয়ে পড়ে।
குழந்தைங்க ரெண்டு பேருக்கும் பாலில் அஞ்சு தூக்கு மாத்திரை போட்டு கலந்து கொடுத்தேன். நல்லா ஆனால் அவங்க பார்க்க தூங்குற மாதிரி.
কিন্তু অভিরামী তো জানে না যে সুন্দরম পুলিশের কাছে আটক, আর তাদের কথাবার্তা পুলিশ নিজেরা শুনছে। পুলিশ তখন সুন্দরমকে দিয়ে অভিরামীকে চেন্নাইয়ের বাসস্ট্যান্ডে ডেকে আনতে চেষ্টা করে। অভিরামী সুন্দরমের কথা এড়াতে পারে না আর রাজি হয়ে যায় আসতে। অভিরামী তখন নাগারকোয়েলে, আর সেখান থেকে চেন্নাইয়ের বাসস্ট্যান্ডে পৌঁছাতে লাগে প্রায় বারো ঘন্টা। সন্ধ্যের দিকে অভিরামী যখন বাসস্ট্যান্ডে পৌঁছায় তখন পুলিশ আগে থেকে সুন্দরমকে নিয়ে সেখানে অপেক্ষা করছে একটা পরিকল্পিত ফাঁদ পেতে, আর অভিরামী সেই ফাঁদে পা দিয়ে ধরা পড়ে যায়। এরপর পুলিশকে আর বেশি পরিশ্রম করতে হয় না ঘটনার পেছনে সত্যি বের করতে। অভিরামী একটা ওষুধের দোকান থেকে ওষুধ কিনেছে, কিন্তু সেটা কেনার জন্য একটা ডাক্তারের জাল রিপোর্ট ব্যবহার করেছে। ওষুধ কেনার পর সে রসিদটা নষ্ট করে ফেলে। ওষুধ নিয়ে অভিরামী বাড়ি ফিরে আসে। তিরিশ অগস্টের রাতে সে তার স্বামী আর সন্তানদের জন্য খুব যত্ন করে খাবার তৈরি করে তাদের খাইয়ে দেয়। খাবারের পর সে প্রত্যেককে এক গ্লাস করে দুধ দেয় আর সেই দুধে পাঁচটা ট্যাবলেট মিশিয়ে দিয়েছে।
অভিরামী নিজে সাধারণ দুধ খায়, কিন্তু তার স্বামী আর সন্তানের দুধে ওষুধ মেশানো। কিন্তু স্বামী আর সন্তানরা দুধের স্বাদটা তেতো লাগায়, তাই তারা খুব সামান্য চুমুক দিয়ে ছেড়ে দেয়। তার মেয়েটা বেডরুমে ছিল, তারও দুধের স্বাদ ভালো লাগেনি, কিন্তু অভিরামী তাকে জোর করে পুরোটা খাইয়ে দেয়। দুধ খাবার পর অভিরামী তার স্বামী আর মেয়ে বেডরুমে ঘুমাতে যায় আর ছেলেটা অন্য ঘরে। অভিরামী সকালে উঠে মনে মনে ভাবে যে তার পরিকল্পনা কাজ করেছে, এখন শুধু অভিনয় করতে হবে। কিন্তু দুপুরের দিকে হঠাৎ তার স্বামী জেগে ওঠে। তাড়াহুড়ো হাঁটে প্রস্তুত হয়ে বলে যে অফিসে যেতে হবে। ছেলেটাও জেগে উঠে গোসল করতে যায়। স্বামী আর ছেলেকে এভাবে স্বাভাবিক দেখে অভিরামী খুব অবাক হয়ে যায়। সে তাড়াতাড়ি মেয়েকে দেখতে যায় আর দেখে যে মেয়েটা আর কোনোদিন হবে না, সে চিরকালের জন্য চলে গেছে। স্বামী বিজয় তো অফিসে যাওয়ার আগে সবসময় তার সন্তানদের সাথে একটু দেখা করে যায়। সে মেয়ের সাথে দেখা করতে বেডরুমে যাচ্ছিল, কিন্তু অভিরামী তাকে থামিয়ে দেয় আর বলে যে আজ তো আপনি অফিসের জন্য দেরি করে ফেলেছেন, তাড়াতাড়ি চলে যান।
বিজয় তাড়াহুড়োয় বেরিয়ে যায়। এরপর অভিরামী তার ছেলের জন্য খাবার তৈরি করে, কিন্তু সেই খাবারে ওষুধ মিশিয়ে দেয়। ছেলে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। অভিরামী নিশ্চিত হতে চায় যে ছেলে আর জাগবে না, তাই তার উপর একটা বালি চাপা দেয়। সবকিছু পরিকল্পনা মতো শেষ করে অভিরামী বাড়িতে বসে বিজয়ের ফেরার অপেক্ষা করে, কিন্তু রাত গড়িয়ে যায়, বিজয় বাড়ি ফেরে না। বিজয় ফোন করতে থাকে, কিন্তু অভিরামী কোনো কল ধরে না। এদিকে সুন্দরম বাড়িতে এসে পড়েছে, সেও বিজয়ের জন্য অপেক্ষা করছে। কিন্তু রাত যখন অনেক গভীর হয়ে যায়, সুন্দরম অভিরামীকে বলে, এখানে আর থাকা ঠিক হবে না, চলো আমার বাড়িতে যাই। অভিরামী আর দেরি না করে স্কুটি নিয়ে সুন্দরমের সঙ্গে তার বাড়িতে চলে যায়। সারা রাত তারা একসঙ্গে কাটায়। তাড়াহুড়োয় অভিরামী বাড়ি থেকে টাকা বা গয়না আনতে ভুলে গিয়েছিল, তবে তার গলায় একটা সোনার চেন ছিল। সকাল হতেই সে একটা গয়নার দোকানে গিয়ে সেই চেন বিক্রি করে দেয় আর বিনিময়ে পায় সতেরো হাজার টাকা। অভিরামী আর সুন্দরম আগে থেকেই ঠিক করে রেখেছিল যে তারা প্রথমে নাগরকোয়েল যাবে, তারপর সেখান থেকে কেরালায়। তারা বাসের সময়সূচিও জেনে রেখেছিল। ঠিক সেই সময় অনুযায়ী অভিরামী স্কুটি নিয়ে বাস স্ট্যান্ডের দিকে রওনা দেয়, কিন্তু সুন্দরমের ভাগ্য খারাপ, সে বাস স্ট্যান্ডে পৌঁছানোর আগেই পুলিশ তাকে ধরে ফেলে। অভিরামী স্কুটি পার্ক করে নাগরকোয়েলের বাস ধরে চলে যায়। ভোরের দিকে সে নাগরকোয়েলে পৌঁছে যায়। সেখানে একটা হোস্টেলে গিয়ে সে একজন কুকের কাছে ঘর চায়। কুক তাকে বলে, ম্যানেজার সকাল সাড়ে পাঁচটায় আসবে, তখনই ঘরের ব্যবস্থা হবে। কুক পরে পুলিশ আর আদামাতে জানায় যে ম্যানেজার আসার পর অভিরামী একটা ঘর নিয়েছিল। ঘরে গিয়ে অভিরামী ফ্রেশ হয়, বাথরুম ব্যবহার করে, তারপর সেখান থেকে বেরিয়ে যায়। এখন অভিরামী শুধু অপেক্ষা করছে সুন্দরম কখন আসবে, কিন্তু ফোনের সমস্যা হওয়ায় সে তার সিম কার্ড ভেঙে ফেলে। সুন্দরমের সঙ্গে যোগাযোগ করতে গিয়ে অভিরামী একজন ট্রাফিক পুলিশের কাছে যায়। সে বলে, ভাইয়া, আমার একটা জরুরি কল করতে হবে, আপনার ফোনটা একটু দেবেন? ট্রাফিক পুলিশের ফোন থেকে সে দুই সেপ্টেম্বর সকালে সুন্দরমকে কল করে, কিন্তু তখন পুলিশ সুন্দরমকে জেহা করছে। তারা সুন্দরমের মাধ্যমে অভিরামীকে চেন্নাইয়ে ফিরিয়ে আনার জন্য রাজি করায়। পুলিশ ট্রাফিক পুলিশকে বলে অভিরামীর উপর নজর রাখতে, দেখতে যে সে বাসে উঠেছে কিনা। এদিকে সবার মনে একটা বড় প্রশ্ন ঘুরছে, অভিরামী কেন তার সন্তানদের সঙ্গে এমন করল? কেন বিজয়কে পথ থেকে সরাতে চাইল? সেই রাতে যদি বিজয় বাড়ি ফিরত তাহলে তারও একই পরিণতি হতো। আগের রাতে বিজয় ওষুধ মেশানো দুধ পান করেনি, তাই সে যায়। আর একটা প্রশ্ন উঠছে, বিরিয়ানি ডেলিভারি ম্যান সুন্দরমের সঙ্গে অভিরামীর ঠিক কী সম্পর্ক?
অভিরামী ছোটবেলা থেকেই একগুঁয়ে স্বভাবের ছিল। তার যা চাই তা পাওয়ার জন্য সে সব সময় জেদ করত আর তার বাবা মা সব ইচ্ছা পূরণ করত। এই জেদের কারণেই সে বিজয়ের সঙ্গে প্রেম করে বিয়ে করে। বিজয় তাকে নিজের খরচ, বাড়ির খরচ আর সন্তানদের জন্য টাকা দিত। তখন টিকটক ভিডিওর জনপ্রিয়তা তুঙ্গে ছিল। অভিরামীও ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে শুরু করে। খাবারের প্রতি তার ছিল অগাধ ভালোবাসা, বিশেষ করে বিরিয়ানির প্রতি। হোটেলে গেলে হোক বা বেড়াতে, তার অর্ডার থাকতো শুধু বিরিয়ানি। হয় সে অর্ডার করত, নয়তো নিজে গিয়ে নিয়ে আসতো। তার বাড়ি থেকে মাত্র আট থেকে দশ কিলোমিটার দূরে একটা বিরিয়ানির দোকান ছিল, যেটার স্বাদ তাকে পাগল করে দিত। এই বিরিয়ানির দোকানের সঙ্গে জড়িত থাকার কারণেই সোশ্যাল মিডিয়ায় এই ঘটনা বিরিয়ানি অভিরামী কেস নামে ছড়িয়ে পড়ে। প্রতিবার অভিরামী ওই দোকান থেকে বিরিয়ানি অর্ডার করলে সুন্দরামী তার বাড়িতে এসে পৌঁছে দিত। বারবার আস্তে আস্তে তাদের মধ্যে পরিচয় হয়, কথাবার্তা শুরু হয়। সুন্দরম বলতো, তোমার জন্য আমি আলাদা করে বিশেষ বিরিয়ানি প্যাক করি, একটু বাড়তি যত্ন নিয়ে। কখনো সে দোকান থেকে লুকিয়ে বিরিয়ানি আনত, আবার কখনো দোকানে বাকি থাকা বিরিয়ানি অভিরামীকে দিয়ে দিত। এইভাবেই তাদের মধ্যে কথা বাড়তে থাকে। ধীরে ধীরে তারা ফোন নম্বর আদান প্রদান করে, ফোনে কথা বলা শুরু করে, এমনকি টিকটকে তারা একসঙ্গে ভিডিও বানাতে শুরু করে, যা তখন খুব জনপ্রিয় ছিল। ঘটনার প্রায় দশ মাস আগে থেকেই তাদের মধ্যে একটা গভীর সম্পর্ক গড়ে ওঠে। অভিরামীর বাচ্চারা তখন ছোট ছিল আর বিজয় সারাদিন অফিসে ব্যস্ত থাকত। তাই অভিরামী সুন্দরমকে বাড়িতে ডেকে দেখা করত। বাড়ির নিচতলায় যারা ভাড়াটে থাকত, তারা লক্ষ্য করত যে সুন্দরম প্রায়ই উপরে যায় আর অনেকক্ষণ পর নামে। একদিন তারা অভিরামীকে বলেই ফেলে যে একজন অপরিচিত লোককে এতক্ষণ বাড়িতে রাখা কি ঠিক হচ্ছে? এই কথায় অভিরামী ভয় পেয়ে যায়, যদি বিজয়ের কানে এই কথা পৌঁছে যায়। তাই সে বাড়িতে দেখা বন্ধ করে, সুন্দরমের সঙ্গে হোটেলে মিলতে শুরু করে। এমন সময় সে বাচ্চাদের বাড়িতে একা রেখে চলে যেত। ঘটনার কুড়ি দিন আগে বিজয় একদিন অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে। ঠিক সেই সময় অভিরামীর বাবা আর ভাই হঠাৎ বাড়িতে চলে আসে। অভিরামী তখন বাড়িতে ছিল না। তার বাচ্চাদের জিজ্ঞাসা করলে তার ছেলে বলে, মা হয়তো অঙ্কেলের বাড়িতে গেছে। ছেলে জানত সুন্দরমের বাড়ির ঠিকানা। সে তার বাবা, মামা আর নানাকে নিয়ে সুন্দরমের বাড়িতে যায় আর সেখানে অভিরামীকে ধরে ফেলে। এই প্রথমবার পরিবার জানতে পারে তার সম্পর্কের কথা। তারা তাকে বোঝানোর চেষ্টা করে, তোমার দুটো বাচ্চা আছে, এমন করলে সমাজে অনেক কথা হবে।
এরপর থেকে অভিরামী যেন একটু অন্যমনস্ক হয়ে যায়। সে বাচ্চাদের সঙ্গেও তেমন কথা বলতো না। অভিরামীর বাবা বলেন, ঘটনার দুদিন আগে এসে বাড়ি থেকে উধাও ছিল, সম্ভবত সবকিছু পরিকল্পনা করছিল। পুলিশ অভিরামীকে গ্রেফতার করে এবং তাকে তার বাড়িতে নিয়ে যায়, যাতে ঘটনাটি কিভাবে ঘটেছিল তা পুনর্নির্মাণ করা যায়। সেখানে অভিরামী পুলিশকে ওষুধের কাগজ দেখিয়ে বলে, এই ওষুধ আমি আমার বাচ্চাদের দিয়েছিলাম। অভিরামী সুন্দরমের প্রতি এতটাই আসক্ত ছিল যে সে শুধু তার সঙ্গেই নতুন জীবন শুরু করতে চেয়েছিল। তাদের পরিকল্পনা ছিল পুরো পরিবারের পথ থেকে সরিয়ে দেওয়ার। কিন্তু প্রশ্ন ওঠে, তারা তো পরিবারের ক্ষতি না করে চুপচাপ চলে যেতে পারত, তাহলে এমন পথ কেন বেছে নিল?
অভিরামী ভয় পেয়েছিল যে তার পরিবার বাচ্চাদের ব্যবহার করে তাকে ফিরিয়ে আনতে পারে, যেমনটা আগেও একবার হয়েছিল। তাই তারা এমন পরিকল্পনা করে যাতে কেউ তাদের ওপর সন্দেহ না করে। কিন্তু পুলিশের তদন্তে সব সত্য বেরিয়ে আসে। ছয় সেপ্টেম্বর দু হাজার আঠেরোয় বিখ্যাত অভিনেতা রজনীকান্ত বিজয়কে তার বাসভবনে ডেকে সান্ত্বনা দেন, তার সঙ্গে কিছু সময় কাটান। বিজয়ের বাচ্চারা রজনীকান্তকে তাদের আইডল মনে করত, তার অভিনয় ও ডায়ালগ অনুকরণ করত। এদিকে অভিরামীর ছোট ভাইয়ের বিয়ের প্রস্তুতি চলছিল, কিন্তু তার বোনের কাণ্ডের কথা জানার পর মেয়ের পরিবার বিয়ে ভেঙে দেয়। এই ঘটনায় অভিরামীর ভাই এতটাই পারে যে সে নিজের জীবন ফেলে। পুলিশ তাদের তদন্ত শেষ করে চার্জশিট তৈরি করে আদালতে জমা দেয়। উনত্রিশ নভেম্বর দু হাজার আঠারোয় মামলাটি চঙ্গলপাট্টু জেলা মহিলা আদালতে যায়। তারপর কাঞ্চিপুরম প্রিন্সিপাল ডিস্ট্রিক্ট সেশন কোর্টে স্থানান্তরিত হয়। অভিরামী আদালতে নিজেকে নির্দোষ বলে দাবি করে। এরপর মামলার বিচার শুরু হয়। সুন্দরামী অভিরামীকে এমন কাজ করার পরামর্শ দিয়েছিল যাতে তারা নিশ্চিন্তে জীবন কাটাতে পারে। অভিরামীর বাবা এখনও অনুশোচনায় ভোগেন, বলেন, সেদিন যদি সুন্দরামের বিরুদ্ধে পুলিশে অভিযোগ করতাম তাহলে এই দিন দেখতে হতো না। মামলায় প্রায় পঁচিশ জনেরও বেশি সাক্ষী সাক্ষ্য দেন। তাদের মধ্যে ছিলেন সেই জুয়েলার যার কাছে অভিরামী তার সোনার চেন বিক্রি করেছিল, বাস স্ট্যান্ডের টু হুইলার সুপারভাইজার, মেডিকেল স্টোরের লোক, অভিরামীর চাচা এবং নাগারকোয়েলের হোস্টেলের কুক। মামলাটি পুরো সাত বছর ধরে চলে। অবশেষে চব্বিশ জুলাই দু হাজার পঁচিশে আদালত রায় ঘোষণা করে। এই রায়ের পর মামলাটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, সবাই এ নিয়ে কথা বলতে থাকে। আদালত অভিরামী ও সুন্দরম দুজনকেই যাবজ্জীবন কারাদণ্ড সাজা দেয়, সঙ্গে পনেরো হাজার টাকা করে জরিমানা। জরিমানা না দিলে তাদের আরও তিন বছরে সাজা ভোগ করতে হবে। অভিরামী আদালতে বারবার তার বাচ্চাদের ছবি দেখতে চায়, অনুশোচনায় ভেঙে পড়ে। তার পরিবার তাকে ত্যাগ করে, এমনকি তার জামিনের চেষ্টাও করে না। অভিরামী ও সুন্দরম আদালতে বলে যে তারা সাত বছর ধরে জেলে আছে, তাই তাদের সাজা একটু নমনীয়তা দেখানো হোক। কিন্তু তাদের কাজ এমন ছিল যা তা ক্ষমার অযোগ্য বলে বিবেচিত হয়। তারা এখন হাইকোর্টে এই রায়ের বিরুদ্ধে আপিল করার পরিকল্পনা করছে।
বিরিয়ানি অভিরামী কেস শুধু একটি পরিবারের ঘটনা নয়, বরং সমগ্র সমাজের জন্য এক বড় বার্তা। ভালোবাসা, সম্পর্ক এবং স্বপ্নের ভেতরে লুকিয়ে থাকা জেদ, অবিবেচনা এবং গোপন আকাঙ্ক্ষা কিভাবে পুরো একটি সংসারকে দিতে পারে, এই ঘটনাই তার বড় উদাহরণ। টিকটক খ্যাতি, খাবারের প্রতি ভালোবাসা এবং বিরিয়ানি ডেলিভারি ম্যান সুন্দরমের সঙ্গে তৈরি হওয়া সম্পর্ক, সব মিলিয়ে অভিরামীর জীবন শুরু হয়েছিল এক অন্য জগতে, যেখানে স্বামী সন্তানের জায়গা ক্রমশই ফিকে হয়ে যাচ্ছিল। কিন্তু সেই অন্ধ জেদ, নিজের ইচ্ছা পূরণের অমানবিক তাড়না শেষমেশ তার পরিবারকে হারিয়ে দিল। আজও তামিলনাড়ুর মানুষ এই ঘটনাকে মনে রাখে, কারণ এটি দেখিয়েছে কখনো কখনো পরিবারের ভেতরের ছোট ফাট একদিন বড় পরিণতি ডেকে আনতে পারে। সম্পর্কের প্রতি অবহেলা এবং অসততা শুধু ব্যক্তিগত ক্ষতি নয়, প্রজন্ম এর কারণও হতে পারে। আর সবচেয়ে বড় শিক্ষা হলো, স্বামী স্ত্রীর মধ্যে আস্থা, পরিবারের বোঝাপড়া আর খোলামেলা যোগাযোগের কোনো বিকল্পই হয় না। বিরিয়ানি অভিরামী কেস তাই কেবল একটি সংবাদ নয়, এটি এক সামাজিক আয়না, যেখানে আমরা দেখতে পাই জেদের অন্ধকারে ঢেকে গেলে ভালোবাসার আলো নিভে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর মধ্যে দিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।